আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা এই প্রশ্নটার সমাধান করব ইজি ম্যাথ বই থেকে। আমাদের এই প্রশ্নতে বলা হয়েছে এবিসিডি চতুর্ভুজের এবি বাহু equal to four centimetre, B C বাহু ইকুয়াল টু ফাইভ সেন্টিমিটার, কোণ A equal to eighty five degree, কোণ B equal to eighty degree, কোণ C equal to ninety five degree. একটা সৃজনশীল প্রশ্ন, তার উদ্দীপকে এই তথ্যগুলো দেওয়া। এবিসিডি একটা চতুর্ভুজ, নির্দিষ্ট করে কোনো নাম বলে নাই। এটা কি সামান্তরিক, এটা কি বর্গ, আয়ত, রম্বস, কোনো নাম দেয় নাই। বলছে এবিসিডি একটা চতুর্ভুজ এবং এই চতুর্ভুজের এবি বাহু হচ্ছে ফোর সেন্টিমিটার, বিসি বাহু হচ্ছে ফাইভ সেন্টিমিটার। কোণ A equal to eighty five degree, কোণ B equal to eighty degree, কোণ C equal to ninety five degree. উপরের তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোণ ডি এর মান নির্ণয় করো। এবিসিডি চতুর্ভুজের মধ্যে চারটা কোণ আছে, সেই চারটা কোণের মধ্যে তিনটা কোণের মান এখানে দেওয়াই আছে। কোণ এ, কোণ বি, কোণ সি, তিনটা কোণের মান দেওয়া আছে। চতুর্থ যেই কোণ অর্থাৎ কোণ ডি, তার মান আমাদের কাছে তারা জানতে চায়। আমরা জানি একটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি দুই সমকোণ বা তিনশো আর কি চার সমকোণ, চার সমকোণ, চার সমকোণ অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তো এই যে চার সমকোণ অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি, এর মধ্যে তো তিনটা কোণের মান দেওয়াই আছে, তিনটা কোণের মান দেওয়াই আছে, বাকি একটা কোণের মান আমরা বের করে ফেলতে পারবো। আমরা জানি চার কোণের সমষ্টি হচ্ছে চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। সেই তিনশো ষাট ডিগ্রি থেকে এখানে যেই তিনটা কোণের মান দেওয়া আছে তাদেরকে বাদ দিলে চতুর্থ কোণের মান পাওয়া যাবে। তো আমরা এখন সেই কাজটাই করব। আমরা চলে যাচ্ছি ক নাম্বার প্রশ্নের সমাধান। এবিসিডি চতুর্ভুজের কোণ এ, কোণ বি, কোণ সি এর মান দেওয়া। আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। চারটা কোণকে যোগ করলাম, কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি যোগ কোণ ডি, তাহলে তিনশো ষাট ডিগ্রি হবে। কোণ এ এর মান, কোণ বি এর মান, কোণ সি এর মান বসাইলাম। কোণ ডি কে একা রেখে বাকি সবগুলো কোণের যোগফলকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, তাহলে কোণ ডি এর মান আমরা পেয়ে গেলাম একশো ডিগ্রি। ক নাম্বার প্রশ্নটা খুবই সহজ ছিল। আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে প্রদত্ত তথ্য অনুযায়ী এবিসিডি চতুর্ভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন আবশ্যক। অর্থাৎ উদ্দীপকে যেই তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো ব্যবহার করে আমাদেরকে এবিসিডি চতুর্ভুজটি আঁকতে হবে এবং সেই আঁকার যে চিহ্নগুলো সেই চিহ্নগুলো আমাদেরকে দেখাইতে হবে। তাহলে চলেন আমরা এখন খ নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি। আমরা লিখব, মনে করি একটি চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহু A B equal to ফোর সেন্টিমিটার এবং B C equal to five centimetre. সন্নিহিত বাহু কেন বললো? দুইটা বাহু একে অপরের সাথে লাগানো। যখন দুইটি বাহুর একটি সাধারণ বিন্দু থাকে, দুইটা বাহুর একটি সাধারণ বিন্দু, অর্থাৎ একই বিন্দুতে দুইটা বাহু মিলিত হয়েছে, তখন ওই দুইটা বাহুকে একে অপরের সন্নিহিত বাহু বলা হবে। এবি বাহু, বিসি বাহু, এই দুইটা বাহু হচ্ছে পরস্পর সন্নিহিত বাহু। কিভাবে করে? এই যে দেখেন এবি, আমি নাম দিলাম এবি, আবার এখান থেকে এই যে দেখেন এখান থেকেই বিসি, ঠিক আছে? তাহলে এবি বাহু বিসি বাহু এই জায়গাতে মিলিত হয়েছে, তাহলে এই দুইটা বাহু হচ্ছে পরস্পর সন্নিহিত বাহু। এই জন্য উপরে বলা হলো, মনে করি একটি চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহু, একটা হচ্ছে এবি, তার মান ফোর সেন্টিমিটার উদ্দীপকে বলা আছে, আরেকটা বাহু বিসি, তার মান ফাইভ সেন্টিমিটার উদ্দীপকে বলা আছে, আর তিনটা কোণের মান দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। আমরা এখানে যেই কাজটা করলাম, ফোর সেন্টিমিটার ফাইভ সেন্টিমিটার এই দুইটা বাহুকে আঁকলাম, এরপর তিনটা কোণকে আঁকলাম, এখন আমরা চতুর্ভুজটা আঁকবো। আমি যেই কাজটা করব, এই যে চতুর্ভুজটা আপনারা দেখতেছেন, এই চতুর্ভুজটা আমি এখন লাইন বাই লাইন একে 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 আপনাদেরকে আমি দেখাবো। এই যে মূল যেই চিত্রটা, এটা একে একে আপনাদেরকে দেখাবো। এরপর আমরা ইজি ম্যাথ বই থেকে এই যে চিত্রটা অঙ্কনের যেই বিবরণ, সেটা আমি লাইন লাইন পড়ে পড়ে আপনাদেরকে ব্যাখ্যা সহকারে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা এখন এই খ নাম্বার প্রশ্নের সমাধান করি। এখানে যে দুইটা বাহু দেওয়া আছে, আমি হুবহু এই দুইটা বাহুকেই এখান থেকে নিয়ে যাচ্ছি আমাদের নোটের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দুইটা বাহুকে নিয়ে আসলাম, এবি বাহু ফোর সেন্টিমিটার, বিসি বাহু ফাইভ সেন্টিমিটার, হুবহু আমাদের ইজি ম্যাথ বই থেকে এখানে নিয়ে আসলাম। এখন তিনটা কোণ আমরা আঁকবো, তিনটা কোণ। যেহেতু এখানে বলা আছে কোণ এ হচ্ছে পঁচাশি ডিগ্রি, তাহলে চলেন আমরা পঁচাশি ডিগ্রি কোণ আঁকি, একদম মেপে মেপে আঁকবো, কোনো সমস্যা নেই। আমরা চাঁদা নিয়ে নিলাম। চাঁদা নেওয়ার পর আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে, আপনারা তো স্কেল বসিয়ে চাঁদার এই যে একদম কেন্দ্র, এখানের মধ্যে বসিয়ে একটা দাগ দিবেন, এরপর যত ডিগ্রি আঁকতে চান ওই পর্যায়ে গিয়ে একটা ফোঁটা দিবেন, এরপরে যোগ করে দিবেন, তাই না? তো এখানের মধ্যে চাঁদা দিয়ে যখন আমরা এখানে করি, তো দেখেন আমি যাইতে চাই, এটা হচ্ছে একটা দাগ, এই যে এটা হচ্ছে শুরুর দাগটা, এই যে এটা, এই যে এই যে এই যে এই যে এই যে কালো কালার দেখতেছেন, এটা হচ্ছে শুরুর দাগটা, হ্যাঁ এটা শুরুর দাগ। আমরা প্রথমে নিতে চাই পঁচাশি ডিগ্রি, তাহলে এই যে লেখা দেখা যাচ্ছে পঁচাশি ডিগ্রি, পঁচাশি ডিগ্রি, এই যে চলে আসলাম পঁচাশি ডিগ্রি। তো আপনারা চাঁদা বসানোর পরে এই পঁচাশি ডিগ্রি বরাবর যে দাগটা আছে ওই বরাবর একটা ফোঁটা দিবেন, পরে চাঁদাটা সরিয়ে সেখানের মধ্যে আপনি স্কেলটা দিয়ে টান দিবেন, পঁচাশি ডিগ্রি কমপ্লিট। আমরা এখানে এটা টিক চিহ্ন দিলেই আমাদের এখানে পঁচাশি ডিগ্রি কমপ্লিট। আচ্ছা, আমরা লিখতে পারি যে কোণ A equal to eighty five degree. এবার আমরা কোণ বি অঙ্কন করব। কোণ বি লেখা আছে আশি ডিগ্রি, চলেন তাহলে আমরা আশি ডিগ্রি অঙ্কন করি। আচ্ছা, আশি ডিগ্রি আমরা আঁকবো, এটা হচ্ছে শুরুর দাগ। আমরা এখন আশি ডিগ্রি আঁকতে চাই, এই আশি ডিগ্রি হয়ে গিয়েছে, আশি ডিগ্রি হয়ে গিয়েছে। আচ্ছা, আশি ডিগ্রিও কমপ্লিট। আমরা লিখে ফেলি কোণ বি ইকুয়াল টু আশি ডিগ্রি। এবার কোণ সি কত? Ninety five degree, ninety five degree. আমরা নাইনটি ফাইভ ডিগ্রি নিব, ninety five degree, ninety five degree আসুক, এই তো চলে এসেছে নাইনটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে, নাইনটি ফাইভ ডিগ্রিও কমপ্লিট।
কোণ C equal to ninety five degree. তিনটা কোণ আঁকা শেষ। তাহলে আমরা চাঁদাটাকেও সরাই দিই, চাঁদাটাকে আপাতত আর আমাদের লাগবে না। তাহলে আমাদের উদ্দীপকে যেই দুইটা বাহুর তথ্য দেওয়া ছিল এবং তিনটা কোণ দেওয়া ছিল আমরা তাদেরকে এঁকে ফেলছি। এখন আমরা মূল চিত্র অঙ্কন করতে চলে যাব। যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো মাপের একটি রশ্মি নেই। আচ্ছা, যে কোনো মাপের একটা রশ্মি নিলাম, বলতে পারি বিই রশ্মি নেই, যে কোনো মাপের একটি বিই রশ্মি নেই। বিই রশ্মি থেকে বিই রশ্মি থেকে বিসি এর সমান করে কাটি, বিই রশ্মি থেকে বিসি এর সমান করে কাটি কাটি। আচ্ছা ঠিক আছে, কাটলাম। এটা হচ্ছে বিসি কাটলাম, বিসি, ঠিক আছে, বিসির সমান করে এখানে বিসি কাটলাম। এখন এই যে আমরা দুইটা বিন্দু পেলাম, বি বিন্দু সি বিন্দু, এই দুইটা বিন্দুতে কোণ বি কোণ সি এঁকে দিব। বি বিন্দুতে কোণ বি, সি বিন্দুতে কোণ সি এঁকে দিব। তাহলে চলেন আমরা বি বিন্দুতে কোণ বি কে আঁকি। তাহলে কোণ বি এর মাপটা আগে নেই, ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করি, এই একই মাপ নিয়ে এখানের মধ্যে বসাই এবং এখানেও একটা বৃত্তচাপ অঙ্কন করি। এবার এখান থেকে বৃত্তচাপের মাপটা নিব, বৃত্তচাপের মাপটা এবার এখানের মধ্যে বসাই, এখানে এখন কাটি। আচ্ছা ঠিক আছে, এবার আমরা বি বিন্দু থেকে এটা যোগ করে দিব, ঠিক আছে, বি বিন্দু থেকে যোগ করে দিব। আচ্ছা, তাহলে আমরা এখানে কোণ এঁকে ফেললাম, কোণ বি অঙ্কন করা শেষ, কোণ বি এখানে আঁকলাম। আমরা নাম দিতে পারি কোণ সি বি, এখানে ই অথবা এফ, এফ দিতে পারি, হুম এফ, হ্যাঁ এফ দিলাম, এফ, কোণ সি বি এফ আঁকি, কোণ বি এর সমান করে কোণ সি বি এফ অঙ্কন করি। এবার সি বিন্দুতে কোণ সি কে আঁকবো, সি বিন্দুতে কোণ সি কে আঁকবো, যে কোনো ব্যাসার্ধ নেই, একটা বৃত্তচাপ অঙ্কন করি, সি বিন্দুতে বসিয়ে, সি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করি। এবার বৃত্তচাপের মাপ নেই, একদম আমরা ভালো করে মেপে মেপে করার চেষ্টা করতেছি। বৃত্তচাপের মাপ নিলাম, এবার এখানের মধ্যে বসাবো, বসিয়ে এখানে কাটি। এখন এখান থেকে যোগ করে দিব, আমরা স্কেল নিয়ে আসি, স্কেল নিয়ে এসে তারপরে বসায় যোগ করি, তাহলে সুবিধা হয়। আচ্ছা, আমরা এখন যোগ করলাম, এখানের মধ্যে আমরা কোণ সি অঙ্কন করলাম, কোণ সি, কোণ সি এর সমান করে কোণ বি সি, কি নাম দিতে পারি, একটা নাম দেই, একটা নাম দিলেই হলো জি দেই। কোণ সি এর সমান করে কোণ বি সি জি আঁকি, কোণ সি এর সমান করে কোণ বি সি জি আঁকি। এইবার মনে করে দেখেন বিসি বাহু তো এখানে আঁকা হয়েছে, তাই না? বিসি বাহু এখানে আঁকা হয়েছে। এবার এবি বাহুটা বাকি না, আমরা এখন এবি বাহুর মাপ নিব। এই যে এবি বাহুর মাপ নেওয়া শেষ, এবার এই যে এবি বাহুর মাপ নেওয়া শেষ, তাহলে বি বিন্দুতে বসাই, এদিকে এনে তারপরে কাটি, আমরা বলবো এটা হচ্ছে এবি কাটলাম, কি কাটলাম? এবি কাটলাম, এবি, এটা বি বিন্দু আর এটা কাটলাম এ, তাহলে এবি, এবির সমান করে এখানে এবি অংশ কাটলাম, বি এফ রশ্মি থেকে এবি এর অংশটা কেটে নেই। এবার ওই যে এই বিন্দু পেয়ে গেছি আমরা, এই বিন্দু পেয়ে গেছি, তো এখন আমরা এ বিন্দুতে এ এর সমান করে কোণ আঁকবো। আমরা এই এ এর মাপটা নিয়ে নিলাম। এবার এই বিন্দুতে আমরা তার সমান করে একটা বৃত্তচাপ অঙ্কন করব। আচ্ছা, বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার বৃত্তচাপের মাপটা নিই, নিলাম, এখানের মধ্যে বসাই, এবার আমরা কাটি, এবার যোগ করে দিব। চলেন স্কেলটা নিয়ে যাই, আমরা এখন যোগ করে দিব। এই হচ্ছে আমরা যোগ করে দিলাম, ঠিক আছে, যোগ করা শেষ। আমরা যেখানে এটা সেট করলো, এই যে আমরা কোণ এ অঙ্কন করলাম, কোণ এটা অঙ্কন করলাম কিভাবে করে, কোণ এ এর সমান করে কোণ বি এ ডি অঙ্কন করি, কোণ এ এর সমান করে কোণ বি এ ডি অঙ্কন করি। তাহলে আমরা এ বি সি ডি একটি চতুর্ভুজ পেয়ে গেলাম, এ বি সি ডি একটি চতুর্ভুজ আমরা পেয়ে গেলাম। এবং এটা হচ্ছে আমাদের সেই উদ্দীপকে যা যা তথ্য দেওয়া ছিল সেই তথ্যগুলো ব্যবহার করে অঙ্কন করা চতুর্ভুজ। তাহলে দেখেন আপনারা সম্পূর্ণ চিত্রটা, যে আমি সব কিছু সরিয়ে দিই, এই যে আপনারা দেখতেছেন দুইটা বাহুর তথ্য দেওয়া ছিল, তিনটা কোণ দেওয়া ছিল, চতুর্ভুজ আঁকতে বলা হয়েছে। আমরা এ বি সি ডি চতুর্ভুজ অঙ্কন করলাম। আমরা অঙ্কনের বিবরণটা যদি একটু বলি, যে কোনো একটা রশ্মি বিই নেই, বিই রশ্মি হতে বিসির সমান অংশ কাটি, বি বিন্দুতে কোণ বি এর সমান করে কোণ সি বি এফ আঁকি, সি বিন্দুতে কোণ সি এর সমান করে কোণ বিসিজি আঁকি, বিএফ রশ্মি হতে এবি অংশ কেটে নেই, এ বিন্দুতে কোণ এ এর সমান করে কোণ বি এ ডি আঁকি, কোণ চতুর্ভুজ এ বি সি ডি অঙ্কন করা হলো। এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ, এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। অঙ্কনের বিবরণ বলা শেষ। ঠিক এই কথাটাই এখানে মধ্যে লেখা রয়েছে, এই যে হুবহু এই কথাগুলোই, এই কথাগুলোই লেখা রয়েছে। তাহলে আমরা বলতে পারি এবিসি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ, এবিসিডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তাহলে এখান থেকে বলছে এ এইচ ও সিজি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, এই যে এ এইচ এবং সিডি সিজি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। তো এবিসিডি হচ্ছে উদ্দিষ্ট চতুর্ভুজ, আমরা এটা সমাধান করে ফেললাম। এখন আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলছে?
গ নম্বর প্রশ্ন বলছে প্রদত্ত বাহু দুইটিকে একটি সামান্তরিকের বাহু এবং কোণ B equal to eighty degree ধরে সামান্তরিকটি অঙ্কন করো। অঙ্কনের চিহ্ন আবশ্যক। উদ্দীপকে যে দুইটা বাহু দেওয়া আছে আমাদেরকে এখন ওই দুইটা বাহুকে নিতে বলা হয়েছে। উদ্দীপকের দুইটা বাহুকে নিয়ে সামান্তরিকের বাহু বিবেচনা করতে বলা হয়েছে। উদ্দীপকের বাহু দুইটাকে সামান্তরিকের দুইটি বাহু বিবেচনা করতে বলা হয়েছে। কোণ B equal to eighty degree এটাও ধরতে বলা হয়েছে। বলছে সামান্তরিকটি অঙ্কন করো। সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল তাকে বলা হবে সামান্তরিক। তো এখন আমাদেরকে সামান্তরিকের দুইটা বাহু দেওয়া আছে, আমরা বলবো এই দুইটা বাহু হচ্ছে সন্নিহিত বাহু। কি বাহু? সন্নিহিত বাহু। একটা সামান্তরিক, তো এই যে এই বাহুটা আর এই বাহুটা আমরা বলবো এরা সন্নিহিত বাহু। এটা এটা সন্নিহিত বাহু, এটা এটা সন্নিহিত বাহু, এটা এটা সন্নিহিত বাহু। অর্থাৎ একটু আগেও বলছিলাম খ নম্বর সমাধান করতে গিয়ে দুইটা বাহু যখন একটা বিন্দুতে মিলিত হয়, অর্থাৎ দুইটা বাহুর একটি সাধারণ বিন্দু থাকে, দুইটি বাহুর একটি সাধারণ বিন্দু থাকে, তখন ওই দুইটা বাহুকে একে অপরের সন্নিহিত বাহু বলা হয়। ওই দুইটি বাহু হচ্ছে সন্নিহিত বাহু। তো আমাদেরকে বললো উদ্দীপকে দেওয়া দুইটা বাহু, তাকে তোমরা সামান্তরিকের বাহু বিবেচনা করো এবং কোণ B equal to eighty degree ধরে সামান্তরিকটি অঙ্কন করো। তাহলে চলেন আমরা এঁকে ফেলি, একদম সহজ, একদম সহজ। আমি আগে একটু মুখে একটু বলে ফেলি। সেটা হচ্ছে এই যে দুইটা বাহু দেওয়া, আমরা দুইটা বাহু নিব, আচ্ছা দুইটা বাহু নিব, একটা কোণ দেওয়া, ঠিক আছে আমরা কোণ আঁকবো, আচ্ছা ভালো কথা। এবার সামান্তরিক আঁকতে গিয়ে কিভাবে করে আঁকবো দেখেন, যে কোনো একটা রশ্মি নিলাম, এরপরে এখান থেকে একটা বাহুর মাপ নিলাম, ঠিক এই বিন্দুতে আশি ডিগ্রির সমান করে একটা কোণ আঁকবো। এই যে যেই দাগটা দিলাম, এইমাত্র রশ্মিটা দিলাম, সেখান থেকে আরেকটা বাহুর মাপ নিয়ে কাটবো। এইবার যেই কাজটা আমরা করব কি, নিচে যেই বাহুটা এঁকেছিলাম তার সমান ব্যাসার্ধ নিয়ে এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ, আর এখানে যেই বাহুটা নিয়েছিলাম তার সমান ব্যাসার্ধ নিয়ে এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ। এবার যোগ করে দিলে সামান্তরিক শেষ, শেষ, সামান্তরিক শেষ। এটাই আঁকতে বলা হয়েছে। তা আমরা এখন একদম সুন্দর করে মাপগুলো নিয়ে নিয়ে আপনাদেরকে এঁকে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা আমাদের নোটের মধ্যে চলে যাই। নোটের মধ্যে গিয়ে আমরা সেই দুইটা বাহুকে নিয়ে আসি। আগে দেখেন এখানের মধ্যে আমরা বলছি যে এই যে গ নাম্বার সমাধানটা আগে একটু লেখাটা দেখাই। গ নাম্বার সমাধানের এই যে আমরা বললাম, মনে করি একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু A equal to four centimetre এবং B equal to five centimetre, এদের অন্তর্ভুক্ত, হ্যাঁ এদের অন্তর্ভুক্ত কোণ A equal to four centimetre, B equal to five centimetre এবং এদের অন্তর্ভুক্ত কোণ কোণ B equal to eighty degree দেওয়া আছে। সামান্তরিকটি আঁকতে হবে, ঠিক আছে। তাহলে এরপরেই এখানে আমাদের সেই চিত্রটা অঙ্কন করা হয়েছে। আমি ঠিক এই অংশটাকে নিয়ে যাচ্ছি, হ্যাঁ ঠিক এই অংশটাকে আমি সেখানে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে তারপরে চিত্রটা এঁকে দেখাচ্ছি। আচ্ছা, তাহলে গ নম্বর প্রশ্নটা সমাধান করার জন্য যেই দুইটা বাহু দেওয়া আছে তাদেরকে নিয়ে আসলাম। যদি আমরা এখানে তাদের নামকরণটা করি, নামকরণটা করব আমরা বলবো যে এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ, অর্থাৎ এ হচ্ছে ফোর সেন্টিমিটার, বি হচ্ছে ফাইভ সেন্টিমিটার। আর একটা কোণ দেওয়া আছে না আশি ডিগ্রি, একটা কোণ আশি ডিগ্রি দেওয়া আছে। আমরা এখন আশি ডিগ্রি কোণটা আঁকবো। আচ্ছা, তো চাঁদাটা নিয়ে আসলাম, চাঁদাটা নিয়ে এসে এখন আমরা আশি ডিগ্রি কোণ অঙ্কন করব। একটু আগেও কোণ অঙ্কনটা দেখিয়েছি, তো আমরা এখন আশি ডিগ্রি নিচ্ছি, আশি ডিগ্রি। আচ্ছা, আশি ডিগ্রি নেওয়া শেষ। তো দুইটা বাহু এবং একটা কোণ নেওয়া হয়ে গেল। এখন আমরা যেই কাজটা করব, তাহলে আমরা এখন যে কোনো একটি রশ্মি অঙ্কন করি। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যখন সম্পাদ্য অঙ্কন করতে যাবেন অবশ্যই পেন্সিলটাকে একদম চিকন করে ফেলবেন, হ্যাঁ ওই যে চোখা যেটাকে বলা হয়, একদম চিকন করে ফেলবেন। আমরা যে কোনোভাবে একটা রশ্মি নিলাম, নাম দিলাম বিই রশ্মি, নাম দিলাম বিই রশ্মি। বিই রশ্মি হতে আমরা এখন পেন্সিল কম্পাসটা নিয়ে ফেলি। বিই রশ্মি হতে এই বি এর সমান করে বিসি অংশ কাটি। বিই রশ্মি হতে বি এর সমান করে বিসি অংশ কাটি। আচ্ছা, নাম দিব বিসি অংশ। বিই রশ্মি হতে বি এর সমান করে বিসি অংশ কাটি। এবার এই যে বি বিন্দু, এটা কিন্তু কোণ বি আশি ডিগ্রি, বি বিন্দুতে কোণ বি এর সমান করে একটা কোণ আঁকি। আমরা ঠিক এই একই মাপে এখানের মধ্যে আঁকবো। বৃত্তচাপটা অঙ্কন করলাম। এখন আমরা বৃত্তচাপের মাপটা নিব, বৃত্তচাপের মাপ নিলাম, এবার এখান থেকে কাটি। ঠিক আছে, একটা গুরুত্বপূর্ণ কাজ শেষ। ওকে, আমরা বলতে পারি কোণ বি এর সমান করে কোণ সিবিএফ আঁকি, কোণ বি এর সমান করে কোণ সিবিএফ আঁকি। এখন আমরা এ এর সমান ব্যাসার্ধ নিব, ব্যাসার্ধ এ এর সমান মাপটা নিব আর কি। এ এর সমান মাপ নিয়ে বিএফ অংশ হতে এ বি কাটি, এ এর সমান করে বিএফ রশ্মি থেকে এ বি অংশ কাটি। আচ্ছা দেখেন, সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়, সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়। এই যে কি বললাম, বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। তাহলে এই যে এই বাহুটার বিপরীত যেই বাহুটা সে সমান হবে, তাহলে ঠিক এখানে যে বি বাহু তার সমান করেই কিন্তু এখানে একটা বাহু আসবে, এখানে যে এ বাহু তার সমান করেই কিন্তু এখানে একটা বাহু আসবে। তাহলে আমরা এখন যেই কাজটা করব সেটা হচ্ছে এই বি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে এ বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে বিসি এর সমান, অর্থাৎ বি এর সমান, এক কথায় বলতে গেলে বি এর সমান মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকি। এখন এখন যেই কাজটা করব সেটা হচ্ছে এ এর মাপ নিব। এ এর মাপ, চলেন এ এর মাপটা নেই। এ এর মাপ নেওয়া হয়ে গেল। এবার আমরা সি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকি, যেটি আগের বৃত্তচাপকে ডি বিন্দুতে ছেদ করে।
আমরা এখন যোগ করে দিব, শুধু আমরা এখন যোগ করে দিব। এ কমা ডি যোগ করি এবং ডি কমা সি যোগ করি। আমরা বলতে পারি এ বি সি ডি হলো উদ্দিষ্ট সামান্তরিক। আমরা বলতে পারি এ বি সি ডি হলো উদ্দিষ্ট সামান্তরিক, এ বি সি ডি হলো উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে দেখেন এই বি এর সমান করে এখানে বি এঁকেছি এবং এই এ এর সমান করে এখানে এ এঁকেছি। এ বি সি ডি হলো উদ্দিষ্ট সামান্তরিক। আমাদের প্রশ্নে যেই দুইটা বাহু দেওয়া ছিল, সামান্তরিকের দুইটা বাহু বিবেচনা করতে বলছে, একটা কোণ দেওয়া ছিল বিবেচনা করতে বলছে, আমরা সেই দুইটা বাহুকেও নিয়ে আসলাম, কোণকেও নিয়ে আসলাম। দুইটা বাহুকে এখানে বসিয়ে সন্নিহিত বাহু হিসাবে বসিয়ে আমরা চিত্রটা অঙ্কন করে ফেললাম, চিত্রটা অঙ্কন করে ফেললাম। যেহেতু সামান্তরিক বলছে, তাহলে কোনোভাবেই এখানে বি আর এখানে এ নেওয়া যাবে না, কারণ সামান্তরিকের বিপরীত বাহু সমান থাকে তো। তাহলে এখানে যদি বি নেই তাহলে অবশ্যই এখানে বি নিতে হবে, এখানে যদি এ নেই তাহলে অবশ্যই এখানে এ নিতে হবে। ঠিক আছে, আমাদেরকে এই জিনিসটার দিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, তাহলে আমরা সামান্তরিকটা অঙ্কন করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে তার অঙ্কনের বিবরণটা দেওয়া রয়েছে, একেবারেই সহজ বিবরণ। যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান বি কাটি, বি বিন্দুতে কোণ B equal to eighty degree অঙ্কন করি, বিএফ থেকে এ এর সমান করে এ বি অংশ কাটি। এবার বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ এবং এ এর সমান ব্যাসার্ধ নিয়ে সি বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। দুইটি বৃত্তচাপ পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, A comma D C comma D যোগ করি, অতএব এ বি সি ডি হলো উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে এই যে আমরা এখান থেকে সেই ব্যাখ্যাটা দিয়ে দিলাম, এ বি সি ডি হলো উদ্দিষ্ট সামান্তরিক। তো আমাদের এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।